নাফিসা কামালের সঙ্গে সাকিব আল হাসানের প'রকীয়া, এবার মুখ খুলেছেন তার স্ত্রী শিশির। সাকিব আল হাসানের অবশ্য বিগত ৮ মাসের রাজনৈতিক এক পরিচয় যুক্ত হয়েছে। সদ্য বিলুপ্ত হওয়া জাতীয় সংসদের সদস্য ছিলেন তিনি। একই সঙ্গে করেছেন আওয়ামী লীগের রাজনীতি। সেই সুবাদে দলের বাকি সব নেতাদের মতো ব্যাকফুটে আছেন তিনিও। এরই মাঝে গতকাল বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কয়েকটি ভিডিও ক্লিপ, যেখানে তার সঙ্গে দেখা গিয়েছে সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তফা কামালের কন্যা ও বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালকে। সাকিব আল হাসানের এমন ভিডিও ক্লিপ স্বাভাবিকভাবেই নজর এড়ায়নি দেশের ক্রিকেট ভক্তদের। রাতভর চলেছে নানান সমালোচনা। সঙ্গে স্ত্রী উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনও চাউর হয়েছে। সেই শঙ্কা অবশ্য বেড়েছে শিশিরের কারণেই। সাকিব আল হাসানের সঙ্গে অনেক ছবি ও ভিডিও ইতিমধ্যে ডিলিট করে দিয়েছেন শিশির। তবে সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গেই সাকিব পত্নী লিখেছেন দীর্ঘ এক স্ট্যাটাস। তিনি লিখেছেন, আপনার হয়তো সাকিবের ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত এবং সৎ ছিল, আর এমন কিছু করবে না যে আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। আমি তার বাইরের ঘোরাফেরা নিয়ে সবসময় জানি আর বেশিরভাগ সময়ই তার সঙ্গেই থাকি। ১৩ বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম সে এখনও সেই একই মানুষ আছে। জীবনসঙ্গী হিসেবে সে ১০০তে ১০০ পাওয়ার মতোই। আর আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর একটি পরিবার আছে। আমি চুপ থাকতে চাই কারণ সত্যটা আমার ভেতরে আছে, কিন্তু কিছু অপ্রয়োজনীয় ফোন কল এবং মেসেজের কারণে আমি বিষয়টা পরিষ্কার করতে চেয়েছি।